satu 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 amar boy dekhi balai cie koi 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 aman dim para koi ah tu mangai dimer kosong ya dimer bi tuan kosumer kosong amar er boy dekhi yo na. na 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 ayam ma na. cingam kecang canggu yang possible, bolu tu yang possible, bala ye dialogan tu onje na ya ভাইয়া ভালো আছো হো ভাই তা আপনি রে আন্দোলনে দেখলাম না যে ইয়ে মানে মানে হইছে আর মানে মানে করন লাগবো না আ হবু কে হো আমরা এখন স্বাধীন দাদু শেষা স্বাধীন মানে কি ইয়া স্বাধীন মানে তুমি কারো পরাধীন না তুমি এখন মুক্ত তাহলে তো ভালোই যা খুশি তাই করু ও সকিনা এদিকে হো আই মাসিসি

তোমরা কি মনে করো যে একটা বাইক বেসলে সরু মালা গোলা বয় কচু আসল লাভ ট্রাফিক পুলিশ গো যাও কথা না বাড়াই দাদু রাস্তায় পুলিশ টুলিশ নাই অনেকদিন নিশ্চিন্তে বাইক টানাটানি করবার পারি নাই চলো আজকাল রেস খেলো তাইলে একটু খারাপ হেলমেটটা নিয়ে আসি আরে কিসের হেলমেট পুলিশ থাকতে হেলমেট নেই নাকি আরে এখন তো নাই ভাই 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 এই গুলি যখন করুন তখন থেকে রেসিস্টার আইয়া মা ডিম পরা শেষ হয়ে গেছে বাইরে যাওয়া লাগবো আগে দেখেনি এই ইয়ে বাইরে কোনো ছাত্রছাত্রী আছে না ভাই ভাই রে আপনাদের হেলমেট কো ইয়ে মানে মানে পয়সে ভাই চান কালকে থেকে হেলমেট পরবেন কিন্তু কালকে ওহ ভালোই তো কিছুই কইলো না কইব গালা ওরা কি পুলিশ নাকি এই যে ভাই হারাম আপনাদের হেলমেট কই ইয়ে মক্কিয়া ভাই আমি নে পিসonat আচ্ছা ঠিক আছে যান কালকে দিকে হেলমেট করবেন এই যে ভাই হারাম আপনাদের হেলমেট কই রে ভাই ওরা বাপু ইয়ে পিসনে কই ফুটতিছি ওই হেলমেট কই হোয়া হেলমেট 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 ওই হেলমেট

দাদু চলো ফেরত যাইগে গে ওরে বাপুর ইয়া ফেরত যাওয়ার আর ধরতো না ওই তো ওই তো একটা হেলমেটের দোকান খারাপ আগে হেলমেটই নিয়ে আসি হেলমেট জানবেন পকেটে টেটা আছে তে না থাকুক এটা তো আছে এখন তো পুলিশ নাই জেলে তোর যাবো না খারাপ আইতাসি কতক্ষণ হয়ে গেল না হিদায় তো কোনো খবর নাই তুমি মোর জীবনের ভাবনা মাইরেন না ভাই মাইরেন না গাইতেছি তো ভাই